আচ্ছা বল, তুমি কিছু কও।
কি গো, আমার তো কিছু কবের মন যাচ্ছে না, তাও দর্শকদের উদ্দেশ্যে কিছু বলি। তো গাইজ, আপনারা কেমন আছেন? হয়তো ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন ভিডিও ছাড়া হয়েছে, আপনারা সবাই দেখবেন। এবং আপনারা 100 সাবস্ক্রাইব থেকে 300 সাবস্ক্রাইব পরে পূরণ করে দিয়েছেন, 350 হয়ে গেছে। এখন আপনারা আমাদের যেভাবে সাবস্ক্রাইবগুলো পূরণ করতেছেন ওইভাবে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের নীরব কিছু বলো।
হ্যালো গাইস, আপনারা তো আমাদের ভালোই ভালোবাসা দিচ্ছেন, তো আপনারা এরকমই ভালোবাসা দিন, আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিন তাড়াতাড়ি। তো এখন আমাদের সাকিবুল কিছু কথা বলি।
হ্যালো গাইস, আপনারা অবশ্যই মানে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা আজকে কিছু সমস্যা, আজকে কোনো সমস্যার জন্য আজকে ভিডিও বানাতে পারলাম না।
আল্লাহ জোরে ক, জোরে ক,
ঠিক কালকে সন্ধ্যার ভিডিও আপনারা ভিডিও পেয়ে যাবেন।
কালকে সন্ধ্যার ভিডিও পাবেন তো কবে পারে না।
কালকে সন্ধ্যার মধ্যে আপনারা ভিডিও পাবেন।
আচ্ছা
আর আজকে আমাদের টিম মেম্বার অনেক শর্ট
শর্ট বলতে টিম মেম্বার নাই আমরা,
আমরা চারজন খালি,
নাই, আমরা চারজনই
আমরা এই চারজনই আছি বর্তমানে। ওরা মনে করেন যে আপনারা ভিডিও বানাতে যায়, ওরা কয় আমরা গেম খেলবো, এখন যাবো না। আবার কয় স্কুলে আসি, বাড়ির যাই দেখি গেম খেলবো।
কয়েকটা মানে ইয়া দুষ্ট বলান
একটা
হ্যাঁ দুষ্টু বলো না করে আমরা আর ভিডিও নেবো না, নেবো না।
আগে আমরা দিব না।
আর
আঙ্গুর একলা খালি ভালো পোলাপানি খালি
হ্যাঁ
ভালো বলা ফান প্রায়,
থাকবে।
হ্যাঁ
কিন্তু এই মাঝে মধ্যে কয় এই টাকা দে।
আর আমাদের আশরাফুল কিন্তু একটা গেমিং চ্যানেল খুলবো, সবাই সাপোর্ট করবেন গেমিং চ্যানেল।
হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন।
আমার
হ্যাঁ চ্যানেলের কথা কয়ে দে, এটা আমি প্রমোট করে বেড়াচ্ছি, প্রমোট করে।
আঙ্গুর না হলো টিকটকে
কেরে আলো চুপ থাক।
টিকটকে অফার দিচ্ছেন না রীতি রীতি।
আচ্ছা বাদ দে, নতুন ভিডিওতে আপলোড করছি, কয়ে দে।
হ্যাঁ, নতুন ভিডিওটা আপনারা সবাই দেখবেন এবং ওই ভিডিওর যদি 1000 ভিউজ আসে যেন আপনাদের সবাইকে মিষ্টি খিলাম।
জানা আসলে পক্ষে মিষ্টি, আসলে পক্ষে থেকে মিষ্টি।
সবাই আঙ্গুরে একটু আসবেন, সবাইকে মিষ্টি খিলাবো, একটা হলেও মিষ্টি খিলাবো সবাইকে।
আচ্ছা তোমার নাম কি?
সাকিবুল,
তোমার নাম কি?
আমার নাম আশরাফুল ইসলাম।
তোমার নাম কি?
নাফিস হোসেন,
নাপিস। তো তোমাকে সবাই নীরব করেছেন, আবার নাপিস কে? এটা আবার নাম
নাফিস নীরব,
তাহলে আমার নাম তো সাকিব।
চেঞ্জ করে দিল।
তোর নাম আলো।
আচ্ছা আমার টুপিটাকেও ধরো। আর আমার তো আপনারা চেনেনি গাইস, তো আমি হচ্ছে হৃদয় একের মধ্যেকার। আমি মনে করেন যে মূলত ভিডিও বানানোর সব কন্টেন্ট মন্টেন্ট তৈরি <laughs> না দেয়া থাকে।
কোন দিকটা গেছে একটা মেয়ে জানলা দেয়া।
আর ওটা কোনো বিষয় না,
তো এখন আর কি কমু গাইস, সবাই তো করলে আমাদের যে সাবস্ক্রাইব করছেন অবশ্যই আরো করবেন।
ওটা আমার।
তো এনকে তোমরা বিদায় দিয়ে দিবেন এই দর্শকে।
হ্যাঁ,
আর কিছু কব
না আর কিছু করার মতো নাই।
সাকিব, তুই বলবো কিছু কও।
এবং আমরা যেখানে ভিডিও বানাই ওখানকার যে যাই জায়গা কিনছে ওই জায়গালা বলে যে ওখানে ভিডিও
না না, আর কিছু করতে চাই না, একটু বেড়াতে এসেছে
এই শালা মহিলা আমার
বানাতে দিবে না,
সেজন্য আজকে ভিডিওর জন্য সমস্যা হচ্ছে। কালকে আপনারা সন্ধ্যার দিকে ভিডিও পাবেন।
ঠিকই ভিডিও বানিয়ে দেবেন।
তাহলে চ্যানেলটা কি করবো?
চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে আল্লাহ উন্নত করে দিবেন।
সাবস্ক্রাইব।
গাইস যেমন আমাকে চিপাত ফালাইছে, শালা রান্নার বেদ দিচ্ছে না।